নমস্কার প্রথম Astrokrishna চ্যানেলে সবাইকে স্বাগতম। তো আজকের ভিডিও তোমাদের সঙ্গে আলোচনা করব যে আইনি জটিলতা নিয়ে বা গৃহবিবাদ বা বিবাহের পরে যে আমাদের যে কেস হয়, ছাড়াছাড়ি হয়ে যায়, ডিভোর্স হয়ে যায়, এ কোন গ্রহের কারণে হয় এটা, ঠিক আছে। আজকে সেটা নিয়েই ভিডিও, যে বিবাহের মধ্যে দিয়ে যে কখন কেস আদালতে হয় বা ডিভোর্স হয় বা এই ধরনের সমস্যা ঝামেলাগুলো কেন হয়। তো অবশ্যই আমাদের জন্মছক লগ্নটা দেখতে হবে। জন্মছক লগ্নে আমি যে গ্রহগুলো বলবো, এই গ্রহগুলো যদি সেই স্থানে সেই ঘরে থাকে তাহলে কিন্তু এটা হবে। তো কীরকম দেখো, লগ্নে যদি নাইন্থ হাউসে, আমাদের জন্ম লগ্নে যদি নাইন্থ হাউসে রাহু থাকে, মঙ্গল থাকে, বা রাহু শনি একসঙ্গে আছে, রাহু মঙ্গল একসাথে আছে, তাহলে কিন্তু বিবাহের মধ্যে দিয়ে কেস হবে বা পরিবারের মধ্যে দিয়ে কেস হবে। আর কখন হয়, নবাংশ চক্রের লগ্নে যদি দ্বাদশে রাহু এবং শুক্র থাকে তাহলেও কিন্তু কেস আসবে, মানে বিবাহের পরে সম্পর্ক থেকে কেস আসবে। সেভেন নাইন টুয়েলভ যদি সম্পর্ক হয় তাহলে কিন্তু কেস আসবে। কোনো কিছু দেরিতে এবং এইসব বিবাহ সম্পর্কের কেস যে দেরিতে চলে তারও কিন্তু কারণ আছে। কখন এটা হবে, লগ্নে যখন সিক্স ও টুয়েলভ হাউসে দেখতে হবে, সিক্স আর টুয়েলভ হাউসে দেখবে যে শনি থাকে বা সিক্স হাউসে বৃহস্পতি থাকে, তাহলে কিন্তু এই সম্পর্কের মাধ্যমে কিন্তু কেসগুলো কিন্তু আসবে বন্ধুরা। তো অবশ্যই তোমরা তোমাদের জন্মছক বিচার করে একটা ভালো জ্যোতিষী দেখে এবং তার বিবাহের আগে অবশ্যই প্রতিকার করবে, যাতে তোমরা সুখে শান্তিতে সংসার করতে পারো। তো বুঝতে পেরেছো যে কখন তোমাদের এই সমস্ত কেসগুলো আসতে পারে। এছাড়াও এরকম অনেক ধরনের কেস আছে, সম্পত্তি যোগ কেস বা হঠাৎ মাথা গরম করে যে অনেকে যে কেস করতে চলে যায়, সব কিছুর কিন্তু কারণ আছে। বন্ধন যোগে যে সময় রেখা থাকে, সেই রেখাগুলো যদি রেখা যদি শুক্র থাকে সেক্ষেত্রেও কিন্তু কেস আসবে। তো সব থেকে তোমাদের হচ্ছে উচিত হচ্ছে বিবাহের আগে একটা ভালো জ্যোতিষী দেখে ভালো করে কুণ্ডলী বিচার করে যে বিবাহের ওখানে যে গ্রহগুলো আছে, যে খারাপ এগুলো আছে, সেগুলো অবশ্যই প্রতিবার প্রতিকার করে তারপর বিবাহ করা উচিত। দেখো, আমরা সবাই জানি একটা বিবাহ মানে একটা দুটো পরিবারের মধ্যে সম্পর্ক সৃষ্টি হয় বা দুটো জীবন এক হাতে হয়। তারপর কিছুদিন ঘর করার পরে বা সংসার করার পরে যখন ছাড়াছাড়ি, ডিভোর্স কেস, আদালতে এত শত্রুতায় পরিণত হয়, সেখানে শুধু শত্রু না, নিজের মন মানসিকতা সবই কিন্তু ভেঙে যায় এবং আমাদের যে জাতক বলো জাতিকা বলো তাদের প্রতি কিন্তু একটা বিশাল একটা খারাপ সময় কিন্তু যায়। তো আমরা যদি সময় থাকতে যদি আমাদের খুশিটা প্রতিকার করি তাহলে কিন্তু এই সমস্যা থেকে আমরা মুক্তি পাবো। তো অবশ্যই যে অশুভ গ্রহ থাকবে তার প্রতিকার কিন্তু তো অবশ্যই বন্ধুরা বুঝতে পারছো যে লগ্নে নাইন্থ হাউসে যদি রাহু থাকে রাহুর প্রতিকার করতে হবে, মঙ্গল থাকলে মঙ্গলের প্রতিকার, শনি থাকলে শনির প্রতিকার, এইগুলো থাকলে কিন্তু সম্পর্কের মধ্যে দিয়ে বিবাহের পরে কিন্তু কেস হয়, পরিবারের মধ্যে কেস হয়। তো অবশ্যই এই অশুভ গ্রহগুলোর প্রতিকার করে থাকবে বিবাহের আগে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা ভিডিওটা শেয়ার করো। তো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। লাইক কমেন্ট করবে, শেয়ার করবে। কোনো প্রবলেম থাকলে অবশ্যই আমার ইনবক্সে যোগাযোগ করতে পারো, আমি যতটা পারি সাহায্য করব। ধন্যবাদ।